আরে কিরে রুবেল, বই খেলতেছিস নাকি?
না একটু দেখতেছি। কি অবস্থা বন্ধু, কেমন আছিস?
হ্যাঁ কি আছি আছি, তোর কি অবস্থা, ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ। তো বাসার সবাই কেমন আছে রে?
আছে আছে ভালো আছে। তোর বাসার সবাই কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালো। বাচ্চা কাচ্চা ভালো আছে না?
আছে আছে আলহামদুলিল্লাহ। আর ওদেরকে তো সকালে গ্রামের বাড়ি পাঠিয়ে দিলাম, ঈদ করবে।
ঈদ ঈদ
ঈদ ছাড়া তো যাওয়াই হয় না। অফিসের একটু চাপ সামলিয়ে আমি হয়তো ঈদের আগের দিন চলে যাবো ইনশাল্লাহ।
ও তুই ঈদের আগে দিন। তা কি অবস্থা তাহলে? বাসায় এখন একদমই কেউ নাই, তুই একাই?
না না, বাসায় একেবারে খালি।
তাহলে এক কাজ করি বুঝছস, এখন তো অনেক সময় আছে, তাহলে চল তোর বাসায় যাই আড্ডা দিই, রাস্তায় না ঘুরে।
চল বাসায় জমি আড্ডা হবে।
হ্যাঁ মানে অনেকদিন কথা হয় না।
হ্যাঁ চল তাহলে। হ্যাঁ দোস্ত বস।
বাসাটা কেমন ফাঁকা ফাঁকা না? আসলে ছেলে পেলে না থাকলে জিনিসটা কেমন লাগে আর কি।
বললাম না তোরে, ওদেরকে তো সকালে গ্রামের বাড়ি পাঠিয়ে দিয়েছি।
যাক,
আসছিস খুব ভালো হয়েছে। আজকে কিন্তু দুই বন্ধু একসাথে এখানে ইফতার করবো, ঠিক আছে? যা আছে ফ্রিজে ওগুলো দিয়ে হয়ে যাবে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এবার একটা জিনিস লক্ষ্য করছিস, মানে রমজান মাসটা কেমন দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, মানে এত দ্রুত চলে যাচ্ছে সময়, বুঝতেই পারলাম না।
আমারও তো একই অবস্থা, ব্যস্ততার কারণে কোন দিক দিয়ে রোজা পার করে দিলাম বুঝতেই পারলাম না।
আচ্ছা তুই কি জানিস ইসলামী ফাউন্ডেশন এই বছর ফিতরার পরিমাণ নির্ধারণ করেছে, সর্বনিম্ন একশো দশ টাকা আর সর্বোচ্চ আঠাশশো পাঁচ টাকা। তা তোর পরিকল্পনা কি, মানে ফিতরা দেওয়ার বিষয়ে কি কোনো চিন্তা ভাবনা করছিস?
ফিতরা? আমার কি ফিতরা দিতে হবে নাকি?
এটা কেমন কথা বললি, দিতে হবে না মানে? অবশ্যই দিতে হবে।
এই তো কয়দিন আগে জাকাত দিলাম, এখন আবার ফিতরা। আমি তো ভাবছি জাকাত আর ফিতরা একই জিনিস।
না বন্ধু, এই দুইটা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন জিনিস এবং আলাদা আলাদা ইবাদত। জাকাত হচ্ছে তোর নিকট যদি নিসাব পরিমাণ অর্থ, তার মানে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা তার সমপরিমাণ অর্থ যদি এক বছর, মানে এক চন্দ্রবর্ষ বলা হয়েছে আর কি, যদি এর মধ্যে তোর কাছে গচ্ছিত থাকে তাহলে তার উপর তোর জাকাত ফরজ হয়। অন্যদিকে ফিতরার ক্ষেত্রে এরকম এক বছরের কোনো ব্যাপার নাই। তোর যদি ঈদ উল ফিতরের আগ মুহূর্তে ওই পরিমাণ সম্পদ তোর কাছে থাকে তাহলে কিন্তু এটা ওয়াজিব হয়ে যায়। কেউ কেউ তো বলেছেন এটা ফরজ। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য ফিতরা আদায় করা ওয়াজিব, এবং তাদের ঘরে যদি কোনো নাবালক সন্তানাদি থাকে তার বাবা তাদের পক্ষ থেকে এটা আদায় করবে, এবং এটা অবশ্যই ঈদুল ফিতরের নামাজের আগে আদায় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবলাম জাকাত দিয়েছি যেহেতু আর ফিতরা দিতে হবে না। আচ্ছা, আমার বাড়িতে তো কাজের লোক আছে, আমি কি তাদেরকে ফিতরা দিতে পারবো?
খুব ভালো একটা প্রশ্ন করেছিস। তুই ইচ্ছা করলে বাড়ির কাজের লোককে ফিতরা দিতে পারবি, তবে এটা কিন্তু বেতন বা পারিশ্রমিক হিসেবে না।
বুঝতে পারছি দোস্ত। আচ্ছা, এই জাকাত দিলে সম্পদ পবিত্র হয় এটা জানি, কিন্তু ফিতরা দিলে এরকম কোনো বিষয় মানে উপকারিতা আছে নাকি?
ফিতরার বহুবিধ উপকার আছে। প্রথমত, এই যে আমরা রোজা আছি, রোজা রাখতে গিয়ে কিন্তু আমাদের অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। হ্যাঁ, হয়তো এমন হয় যে আমরা কারো গীবত করে ফেললাম, বা হয় না যে অশ্লীল কথা বলে ফেললাম, মানুষ তো ভুল হয়ে যায়, এতে কিন্তু আমাদের রোজাটা ত্রুটিপূর্ণ হলো। এই ফিতরা দেওয়ার মাধ্যমে এই রোজাটা পবিত্র হয়, বুঝতে পেরেছিস? দ্বিতীয়ত, এই গরিব দরিদ্র মানুষগুলা কিন্তু এই সমাজেরই মানুষ। অ্যাটলিস্ট এই ঈদের দিন যেন তারা আমাদের মতো সবার সাথে এই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারে, তার জন্য সামান্য কিছু খাদ্য বস্ত্রের ব্যবস্থা করে রাখা। সহজ কথায় বন্ধু, রমজানের ভুল ত্রুটি থেকে পরিত্রাণের জন্য, প্রায়শ্চিত্তের জন্য এবং দরিদ্রদেরকে সাহায্য করার জন্যই এই ফিতরা।
তাহলে তো ফিতরা দিতেই হবে। অবশ্য ফিতরার আলোচনা তুলে তুই ভালোই করেছিস। আচ্ছা দোস্ত, এই ফিতরা কি দিয়ে দিতে হবে রে?
হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ফিতরা আদায় করতাম একসা খাদ্য দ্বারা, আর আমাদের খাদ্যদ্রব্য ছিল যব, কিশমিশ, পনির ও খেজুর। হাদিসের বর্ণনা অনুযায়ী দুই পরিমাপে পাঁচ জিনিস দিয়ে ফিতরা আদায় করা যায়। এগুলোর মধ্যে আটা বা গম দিয়ে দিলে অর্ধসা পরিমাণ দিতে হবে, আর বাকিগুলোর ক্ষেত্রে একসা পরিমাণ দিতে হবে। একসা হলো দুই কেজি চল্লিশ গ্রাম, আবার কেউ কেউ বলেন একসা হলো দুই কেজি চারশো গ্রাম। অন্যদিকে ইমাম আবু হানিফা ইরাকের সা পরিমাণকে স্ট্যান্ডার্ড হিসেবে ধরেছেন, আর ইরাকের একসা পরিমাণ হলো তিন কেজি তিনশো গ্রাম, আর অর্ধসা হলো এক কেজি ছয়শো গ্রাম।
আলহামদুলিল্লাহ দোস্ত, খুব সুন্দর করে বুঝিয়েছিস। আচ্ছা দোস্ত, পরিবারের সকল সদস্যদেরকে কি আলাদা আলাদা করে ফিতরা আদায় করতে হবে?
হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করেছিস। অবশ্যই পরিবারের সকলকে পৃথক পৃথক ফিতরা দিতে হবে। আর তোকে তো আগেই বলেছি, যদি কোনো নাবালক সন্তানাদি থাকে তাহলে তার ফিতরা তো তার বাবাই পরিশোধ করবে।
আচ্ছা দোস্ত, এই ফিতরা কি টাকা দিয়ে দেওয়া যাবে?
যদিও এ বিষয়ে অনেক মতানৈক্য আছে, তবে অধিকাংশ আলেমগণ একটা স্বীকৃতি দিয়েছে যে হ্যাঁ, খাদ্যদ্রব্যের মূল্যের উপর ভিত্তি করে ওই টাকা দান করা যাবে। এছাড়াও ইমাম আবু হানিফা, ইমাম সুফিয়ান সাউরি, ওই ইমাম বুখারিও অর্থের বিনিময়ে ফিতরা আদায়ের পক্ষে মতামত দিয়েছেন। আর যেহেতু ফিতরা দেওয়ার ক্ষেত্রে টাকা অথবা খাদ্যদ্রব্য দেওয়ার ভিন্ন ভিন্ন মতামত রয়েছে, সেহেতু যার যেটা প্রয়োজন তাকে সেটা দিলেই হবে। তবে এটাও বলে রাখি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যদ্রব্য দিয়েই ফিতরা আদায় করেছেন, সুতরাং খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করা উত্তম।
বুঝতে পেরেছি দোস্ত, তুই এখন আমাকে বল যে কখন ফিতরা আদায় করতে হবে।
হ্যাঁ, ঈদের নামাজের আগে দেওয়াই উত্তম, কেননা বুঝিসই তো, তাদেরও তো একটা কেনাকাটার ব্যাপার আছে, তারাও তো আমাদের মতো ঈদ করবে, সুতরাং আগে দেওয়াই উত্তম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই দিয়েছেন, তবে কোনো কোনো সাহাবী কিন্তু দু একদিন আগেও দিয়েছেন, সো এটাও কিন্তু জায়েজ।
দোস্ত, ফিতরা কাদেরকে দেব?
যেমন ধর গরিব, দুস্থ, অভাবগ্রস্ত, এমনকি যাদের উপর জাকাত ফরজ না তাদেরকেও কিন্তু ফিতরা দেওয়া যায়।
হুম, বুঝতে পারছি দোস্ত। আচ্ছা, একজনের ফিতরা কি একজনকেই দিতে হবে, নাকি আমি চাইলে একজনের ফিতরা কয়েকজনকে ভাগ করেও দিতে পারবো?
হ্যাঁ, একজনের ফিতরা কয়েকজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। একইভাবে পরিবারের অন্যান্য ব্যক্তিদের ফিতরাও কিন্তু একজন ব্যক্তিকে দেওয়া যাবে।
আচ্ছা দোস্ত, আরেকটা বিষয় একটু বল, যে এখন যে ফাউন্ডেশন থেকে যে ফিতরার একটা টাকা নির্ধারণ করা হয়েছে, এটা সর্বনিম্ন যেটা নির্ধারণ করা হয়েছে, আমি কি ওইটা ধরে আদায় করতে পারবো আমারটা?
কেন রে বন্ধু, তুই তো একদম কৃপণ ব্যক্তির মতো কথা বলছিস। তোকে কি আল্লাহ টাকা পয়সা কম দিয়েছে? আচ্ছা তুই বল, এই বছর ফিতরার সর্বনিম্ন পরিমাপ কত? একশো দশ টাকা ধরা হয়েছে। তো এই একশো দশ টাকা যদি তুই একজন ব্যক্তিকে দান করিস, তার কতটুকুই বা উপকার হবে? আর বর্তমান বাজারের যে অবস্থা, সে তো তুইও জানিস আমিও জানি। তোর জন্য যে জিনিসটা দামি, ওই গরিব ব্যক্তির জন্য কিন্তু ওই জিনিসটা একই রকম দামি। সুতরাং আসলে আমাদের সব কিছু একটু বুঝে শুনে তারপরে দান করা উচিত।
সরি বন্ধু, আমি আসলে ওভাবে বিষয়টা নিয়ে চিন্তা করিনি, তাই বলে ফেললাম আর কি।
আরে না না, সরি বলতে হবে না, তুই বুঝতে পেরেছিস এটাই যথেষ্ট।
অনেক অনেক ধন্যবাদ দোস্ত, তোকে পেলাম বলে ফেতরার বিষয়ে আজকে অনেক বিষয় জানতে পারলাম, আলহামদুলিল্লাহ।
আরে ধন্যবাদের কি আছে, বন্ধু বান্ধবী তো আমরা, কোনো অসুবিধা নাই, এটা আমার দায়িত্ব।
দোয়া করিস দোস্ত, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুলযোগ্য আমল করার তৌফিক দান করে।
আমিন আমিন।